উপরে উপরে যারা দাঁড়াচ্ছেন, একটু একটু যারা বিভিন্ন অঞ্চলের প্রতিনিধিরা আছেন তারা একটু আলাদাভাবে যুক্ত থাকবেন।
আমাদের আজকের কর্মসূচি শহীদ মার্চ শুরু করব আমরা। আমরা শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আমাদের মিছিল শুরু করব। আপনারা যারা আশেপাশে আছেন আমাদের মাইকের সামনে চলে আসুন। বন্ধুগণ, করেছি এবং নারায়ণগঞ্জ মুক্ত হয়েছে, সন্ত্রাসী মুক্ত। নারায়ণগঞ্জ থেকে শামীম ওসমান গংরা নারায়ণগঞ্জ ছাড়া হয়েছে। এই যে আমাদের ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন করে যে বাংলাদেশ রচনা করেছি, সেই বাংলাদেশে নতুন করে আর কোন স্বৈরাচারকে, সেই বাংলাদেশে নতুন করে আর কোন দখলদারকে, সেই বাংলাদেশে নতুন করে আর কোন সন্ত্রাসীকে আমরা ঠাঁই দিব না। আমরা ছাত্ররা সেই লড়াই সংগ্রামে ঐক্যবদ্ধ থাকবো। আমরা বদ্ধপরিকর, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। বন্ধুগণ, স্বৈরাচার মুক্তির নতুন স্বাধীনতার আজ এক মাস পূর্তি করছি আমরা। কিন্তু এক মাসে আমরা নারায়ণগঞ্জের ছাত্ররা কিংবা যেই ছাত্ররা আহত হলো, যেই ছাত্ররা নিহত হলো, যেই জনগণ আহত নিহত হলো, তাদের কি হলো? বন্ধুগণ, আমরা ডিসি অফিসে গিয়ে ছাত্ররা সেখানে আবেদন জানিয়ে এসেছিলাম। সেখানে স্মারকলিপি দিয়েছি যে নারায়ণগঞ্জ শহর এবং প্রত্যেকটি জেলা উপজেলায় যারা আমাদের শহীদ হয়েছে তাদের নামে নাম ফলক করতে হবে। প্রত্যেকটি ক্যাম্পাসে যেই ছাত্ররা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের নামে নাম ফলক করতে হবে, একটি লিস্ট করতে হবে, তাদেরকে তালিকা প্রকাশ করতে হবে এবং যারা গুরুতর আহত তাদের সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা নিতে হবে। কিন্তু এখনো পর্যন্ত তার কোনো কার্যক্রম আমরা দেখতে পাইনি। বন্ধুগণ, আমরা আরো দাবি জানিয়েছিলাম যারা শহীদ হয়েছে তাদের এক জীবনের ক্ষতিপূরণ দিতে হবে। কারণ এখনো পর্যন্ত অনেক শহীদ পরিবার আছে যাদের পরিবার শুধুমাত্র সেই শহীদকে কেন্দ্র করে তার পরিবার চলত। এখন সেই ভাইটি মারা যাওয়ার পরে তার পরিবারের কি হবে, সেই দায়িত্ব কে নেবে, সেই দায়ভার কে নেবে? এই যে আমাদের উপর গুলি চালানো হলো, আমরা যে গুলিতে মারা গেলাম সেই গুলি তো এই সরকার, এই রাষ্ট্রের টাকায় কিনা ছিল।